আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদিতলে মহাবীর যবতী তুমি বীর ভোগ্ঞা বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ কর পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার ক্ষমাহীন সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয় বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পড়ুষ সে বর্বর সে তার অঙ্গুলি ছিল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ভুলিয়ে তুলেছে আকাশে জড় রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতাইলেন পর যুগে মন্ত্র পড়লেন দানবদমনের জড়ের অধ্যত্ত হল অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামলাস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে বাঁধা তবু সেই আদিম বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত তবু তোমার বক্ষের পাতাল থেকে ক্ষণে আদ ক্ষণে উঠছে ক্ষণা তুলে তার তোমার আপন জীবকে করছো আঘাত ছারখার করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরে অসংখ্য মানুষের রুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ মহাধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘলোকে কেউ পৃথিবী গিরি শৃঙ্গমাল পৃথিবী নীলাম্ব রাশি রতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্নরিক্তা তুমি ভীষণা একদিকে আপক্ক ধান ভার নম্র তোমার শস্য সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশুকঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চু বিদ্য দিকে অন্তকে ছিনিয়ে নিতে এলো কালো শ্যান পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ তার লেজের ছাপটে ডাল পালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা পুড়ের চাল শিকল দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রহাদ আম্রমুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় ফেনা। বনের স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদিস যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে গণনার অতীত প্রত্যুষে তোমার চক্র তীর্থের পথে পথে ছড়িয়ে এসেছে শত শত ভাঙা ইতিহাসের অর্থ লুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে জীবপালিনী আমাদের পুষেছ তোমার খন্ডকালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহনই আসিনি তোমার সম্মুখে এতদিন দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোন একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিয় তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভোলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি